প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। দর্শক আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি নতুন একটি ভিডিও। তো দর্শক দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে, আমরা তার গল্পটা শুনবো, জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান। আপু আসসালামু আলাইকুম।
ভাই যে নাম্বারটা।
আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো আছি ভাই।
নাম কি আপনার?
নাম তামান্না।
তামান্না, খুব সুন্দর নাম। তামান্না আপু কি করেন?
কি করবো ভাই, অসহায় মানুষ, বাসা বাড়িতে কাজ করি, সেলাই মেশিন সেলাই মেশিন চালাইতাম, এখন মেশিনটা চুরি হয়ে গেছে, এখন মানুষের বাসায় কাজ করি।
আচ্ছা একটু জোরে বলবেন। হ্যাঁ, আচ্ছা, মানুষের বাসায় কাজ করেন। বিয়ে শাদী হয়েছে?
না ভাই, বিয়ে হয়নি।
বয়স তো মনে হয় দেখা বিয়ে শাদী হয়ে গেছে গা।
বয়স হলে কি হবে ভাই, ভালো মনের মানুষ পাই না। বিয়ে করতে আসলে হ্যাঁ, যৌতুক চায়।
মানে বয়স হইলে বিয়ে হয় না, টাকা পয়সা থাকতে হয় নাকি? আচ্ছা গরিবের।
আর বাবা মাও চলে গেছে অনেক আগে, দাদির কাছে থাকি, শুধু দাদি আছে, আর গেলে কেউ নেই।
আচ্ছা আচ্ছা, পড়াশোনা করছেন নি না করেন নাই?
না করতে পারিনি।
আচ্ছা, তো পরিবারে কে কে আছে বললেন?
দাদি আছে আর আমি আছি, আর বাবা মা অনেক আগেই চলে গেছে, ফালাই
আচ্ছা, তো এখন ইউটিউবে আসলেন কি বিয়ে শাদীর জন্য না সহযোগিতার জন্য?
বিয়ে বসার জন্য আসছি ভাই, ভালো মনে।
আর কোনো উদ্দেশ্য নাই?
না না।
আচ্ছা, প্রেম টেম করছেন নি?
না না, ভালো মনে।
অনেকে তো আছে যে বিয়া করে না, বিবাহিত ছেলের সাথে প্রেম করে,
না ভাই, এইসব অভ্যাস নাই, আল্লাহ রহমতে এমনি ভালো আছে।
এসব অভ্যাস নেই। যাক,
ভালো একজন মনের মানুষ পেলে বিয়ে বসবো, সরাসরি দেখা করবো।
এলাকা কে তো মানে কে যদি আপনাকে বিয়ে শাদী করতে দেয় তার সাথে সরাসরি দেখা করবেন, এই তো?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, তারা আর ফাঁকি দেবেন না তো?
না না।
আচ্ছা আচ্ছা, তো আপনার সাথে কীভাবে যোগাযোগ করবে?
নাম্বার this.
তো দর্শক আপনারা আপনার নাম নাম কি বলেন আপু আপনার?
তামান্না।
তামান্না। আপনার যে নাম্বার দিবেন এটা কি ইমো আছে?
না না।
ইমো নাই, বাটন সেট না?
হ্যাঁ।
আচ্ছা, তো তার নাম্বারটা হচ্ছে zero one six two four three zero three zero double four. নাম্বারটা আবারও বলছি, zero one six two four three zero three zero double four. তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু।